হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। তো আজ হচ্ছে রথযাত্রা, তো সেটার জন্যই আমি এখন রেডি হতে বসেছি। আজ আমি পরবো একটা সুতির জামা, কারণ দিন দিন যা গরম পড়ছে তাতে তো গরম থেকে মুক্তি পাওয়ার এটাই একটা উপায়। তারপর রেডি হয়ে চলে এলাম বাইরে। দেখো এখানে কত ভিড় জমেছে, আমার পাড়ার সবাই দাঁড়িয়ে আছে এখানে। তারপর ওদিকে জলেরও ব্যবস্থা করেছে যাতে আমরা সবাই খেতে পারি। এই গরমের মধ্যে জল ব্যবস্থাটা খুবই ভালো করেছে। দেখো আমার মাও এখানে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। এই তো কথা বলতে বলতে রথও চলে এসছে। তো এটা ছিল নেতাজি দুর্গাবাড়ির রথ। এখানে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার জন্য আলাদা আলাদা রথ বানানো হয়। এখনই তোমরা দেখতে পাবে যে কত সুন্দর করে তিনটি রথ সাজিয়েছে। এদিকে ঢাকও বাজছে, আমার তো খুব নাচার ইচ্ছে করছিল। তার মধ্যে আরও ভালো জিনিস বাচ্চাদের জন্য, সেখানে মিকি মাউস, তারপর পান্ডা সবাই এসছিল। আমি তো তাদের সঙ্গে হ্যান্ডশেকও করেছি, কিন্তু সেটা আর ভিডিওটা দেওয়া হয়নি। তো এই দেখো জগন্নাথ দেবের রথটাও চলে এলো। নেতাজি দুর্গাবাড়ির রথটা যেতে না যেতেই আরেকটা রথ চলে এলো। তবে এই রথটা কোথার থেকে এসেছে বা কোন মন্দির থেকে এসেছে সেটা আমার জানা ছিল না। যে মন্দির থেকে এসেছে সেটা তো জানি না, কিন্তু সাউন্ড সিস্টেম খুবই ভালো ছিল। দেখো সবাই মোবাইল নিয়ে খালি ভিডিওই করছে। তাদের দেখা দেখি আমিও ভিডিও করা শুরু করে দিলাম। দূর থেকে দেখতে খুবই ভালো লাগছিল। ওই দেখো পাখা দিয়ে সবাইকে হাওয়া দিচ্ছিল। মাঝে একবার রশিটা টেনে নিলাম, কিন্তু মনটা আর ঠিক, শুধুমাত্র নাচার জন্য ঢুকে পড়লাম ভিড়ের মধ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.